নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি শ্রীমা মনীষী বৃন্দের দৃষ্টিতে অধ্যায় থেকে তৃতীয় পর্যায় শতবার্ষিকী ও তারপরে পর্বতে, এবং আজকে আমরা চতুর্থ ভাগ আলোচনা করব। এবং একটাই কথা বলবো, যারা যারা আমার এই শ্রীশ্রীমা সারদা দেবীর আলোচনা মানে শতরূপে সারদার আলোচনার যে ভিডিওগুলি মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট শতরূপে সারদাতে গিয়ে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। হিন্দু নারীদের পক্ষে পতি পূজা ঈশ্বর লাভের সোপান বলে আবহমান কাল ধরে স্বীকৃত, কিন্তু স্বামীর পত্নী পূজা ইতিহাসে অভূতপূর্ব ঘটনা। ভারত ও ভারতের বাইরে বহু জায়গায় যখন নারী নানা অবিচার এবং অপমানে ক্লিষ্ট, তখন শ্রীরামকৃষ্ণ নিজ জায়াকে দেবীরূপে পূজা করে নারীকে এক অচিন্ত্যপূর্ব সম্মান ও গৌরবে ভূষিত করেছেন। শ্রীমা এই সম্মান লাভে অভিভূত এবং আত্মবিস্মৃত হননি, বরং গৃহিণী, সন্ন্যাসিনী এবং জননীর সত্তাকে এক সূত্রে গ্রথিত করে দেখিয়ে দিয়েছেন নারীর পক্ষে অসাধ্য সাধন করা সম্ভব। তার সমস্ত অভিযোগের প্রতিকার আন্দোলনে নয়, আত্ম উপলব্ধিতে, সম অধিকার লাভে নয়, সমবেদনার সংরাগে। তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রশান্ত বিহারী মুখোপাধ্যায় এ যুগের বিবাহ এবং দাম্পত্য জীবনের ধারণার পটভূমিতে শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর যুগল জীবনকে বিচার করেছেন। তার মতে আজকের যুগে বিবাহ বলতে জীবনচর্যা ও আকাঙ্ক্ষার সম্মিলন বোঝায় না। এ যুগে দেশে এবং প্রধানত বিদেশে বিবাহ স্বাধীনতার ভ্রান্ত ধারণায় বিপথে চালিত হয়েছে। এ শুধু একটা ক্ষণস্থায়ী এবং সুবিধাজনক চুক্তিতে পর্যবসিত হয়েছে। এ মিলনও ক্ষণস্থায়ী হয়ে যায়। প্রবৃত্তি এবং স্বাচ্ছন্দ্যের পেছনে স্বামী এবং স্ত্রী পৃথকভাবে নিজেদের পথে চলছে। গৃহ একটি অস্থায়ী মেষ বা সরাইখানায় পরিণত এবং শিশু সন্তানেরা সেখানে আবর্জনা বলে বিবেচিত। শ্রী মায়ের জীবন এই ভ্রান্তি নিরাকরণে উজ্জ্বল পথরেখার সন্ধান দেয়। স্বামী এবং স্ত্রীর জীবন যে কতখানি সামঞ্জস্যপূর্ণ হতে পারে তার দৃষ্টান্ত স্থল এই দিব্য দম্পতির জীবন। স্ত্রী এখানে স্বাধীনতার মায়ামৃগের সন্ধানে ছুটে ক্লান্ত হয় না। শ্রীমা দেখিয়ে দিয়েছেন যে মানুষের স্থূল প্রবৃত্তি এবং বাসনা জয়ের দ্বারাই প্রকৃত স্বাধীনতা লাভ সম্ভব এবং স্বামী স্ত্রীর সম আদর্শ অনুসরণ এবং স্বার্থত্যাগের অর্থনীতি মানে ইকোনমিক্স অফ ডোনেশন দ্বারাই এই স্বাধীনতা সত্য মূল্য লাভ করে। দেনা পাওনার হিসাব বা ক্ষতিপূরণ লাভের অতিস্থূল প্রয়াসে সংসার শুধু অশান্তির রণক্ষেত্রে পরিণত হয়। বিচারপতি মুখোপাধ্যায় তার প্রবন্ধে শ্রী মায়ের মাতৃত্ব এবং নেতৃত্ব শক্তির দিকেও আমাদের মনোযোগ আকর্ষণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণের শিষ্য ও ভক্তগণের উপর তার ভালোবাসা এবং তাদের কল্যাণের জন্য তার উৎকণ্ঠা তুলনারহিত। নিদারুণ হতাশার মুহূর্তে তিনি তাদের আশার মন্ত্রে উদ্বুদ্ধ করেছেন। যে কোনো সমস্যায় তিনি তাদের উপদেশ দিয়ে এবং পথ দেখিয়ে আশ্বস্ত করেছেন। প্রবন্ধকার মনে করেন, রামকৃষ্ণ সংঘ আর যে ভ্রাতৃত্ববোধ এবং সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দের প্রেমের ভিত্তির উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত, তার মূলে শ্রী মায়ের নেতৃত্ব এবং মাতৃত্ব লোকলোচনের অন্তরালে চালিকা শক্তির কাজ করছে। মঠ মিশনের ভক্ত এবং কর্মীবৃন্দ, সন্ন্যাসী ও শিষ্য সকলেই যে প্রেম প্রীতির বন্ধনে আবদ্ধ, তার মূলে শ্রী মায়ের জীবনব্যাপী ভক্তি, নম্র সাধনা এবং দুঃখহর প্রেম প্রেরণা হিসাবে বিরাজিত। ভারতের উচ্চতম আদালতের প্রাক্তন বিচারপতি ও সংস্কৃতজ্ঞ পণ্ডিত এন চন্দ্রশেখর আয়ার অনেকটাই বিচারপতি মুখোপাধ্যায়ের অভিমতের অনুরূপ কথাই বলেছেন। তিনি প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত ভারতীয় নারীর প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য নির্দেশ করে তার সঙ্গে শ্রীমায়ের জীবন ও চরিত্রের সাযুজ্য দেখিয়েছেন। আধুনিক কালের নারী শিক্ষিতা কিন্তু আত্মসমৃতা নয়, স্বার্থ সন্ধানে তৎপর, কিন্তু গৃহকর্মে উদাসীন বা অপটু। কিন্তু আবহমান কাল ধরে ভারতীয় নারীদের বিশ্বাস, গৃহধর্মের দায়িত্ব পালন করে তারা যে আনন্দ পাবেন, অধিকার আদায় তৎপর হয়ে তার কণামাত্র লাভ হবে না।
ভারতীয় নারী আত্মত্যাগ এবং দায়িত্ব বহন ক্ষমতার আদর্শ স্বরূপ। শ্রীমায়ের জীবনে এই আদর্শ পরিপূর্ণরূপে মূর্ত হয়ে উঠেছিল, কিন্তু তার প্রজ্ঞা অসাধারণ সাধারণ জ্ঞান মানে আনকমন কমন সেন্স, বাস্তব বুদ্ধির কিছুমাত্র অভাব ছিল না। অনেক সময় তার উপদেশ সংকট সময় চাওয়া হয়েছে এবং তার খুব ফলপ্রসূ ভূমিকা লক্ষ্য করা গিয়েছে। এই দিক থেকে তার মনীষাও কোনো অংশে কম ছিল না। তাকে এক কথায় মনস্বিনী বিশেষণে ভূষিত করা যায়। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি এবং সমাজের নেতৃত্ব হাতে পেলেই যে মনস্বিতা লাভ করা যায় না, তার প্রমাণ তো আজ আমরা চারপাশে তাকালেই দেখতে পাই। লেখক মন্তব্য করেছেন যে শ্রীমা অনেক বিদ্বান অধ্যাপকের চেয়েও প্রজ্ঞার অধিকারিণী ছিলেন। She was more wise than many professors of learning. তাই আজকের যুগের নারীর সামনে বিরাট প্রশ্ন, তারা ভারতীয় নারীর এই সুপ্রাচীন আদর্শকে দূরে নিক্ষেপ করে উন্নতি এবং সমৃদ্ধি পাবেন কিনা। আধুনিক উচ্চশিক্ষার সঙ্গে প্রাচীন গৃহধর্মের দায়িত্ব ও কর্তব্যকে একসূত্রে গ্রথিত করার চেষ্টা করতে পারলেও হয়তো তাদের অভীষ্ট কিছুটা সিদ্ধ হতে পারে। কারণ বিচারপতি আয়ারের মতে শ্রী মায়ের জীবন থেকে ভারতীয় নারীও শিক্ষা পাবেন যে তারা কাঞ্চন ছেড়ে কাঁচখণ্ড খুঁজছেন, ছায়াকে কায়া বলে ভুল করছেন। তারা আত্মানাত্ম বিবেক লাভ করে নিজেদের ভালো মন্দ নিজেরাই ঠিক করে নেবার সুস্থিত বুদ্ধি ও অধিকার পাবেন। এই সমস্ত আলোচকেরা একটা বিষয় অত্যন্ত পরিষ্কার করে দিয়েছেন যে মন ঈশ্বরমুখীন হলে বা সত্য উপলব্ধির পথে চললে সংসারে অনাসক্তি আসতে পারে, কিন্তু সাংসারিক দায়িত্ববোধে অবহেলা বা ঔদাসীন্য আসে না। তখন আরো নিষ্ঠা এবং মনোবল নিয়ে অনাসক্তিতে সংসার কর্মে নিরত হওয়া যায়। শতবার্ষিকীর সময় উদ্বোধন এবং প্রবুদ্ধ ভারত ছাড়া ইংরেজি the modern review পত্রিকার 1954 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারির সংখ্যায় প্রখ্যাত সংস্কৃতজ্ঞ পণ্ডিত ডক্টর যতীন্দ্র বিমল চৌধুরীর একটি রচনা বেরিয়েছিল। তাতে তিনি বলেছেন যে শ্রী মায়ের জীবন ছিল নিরন্তর নীরব একটি প্রার্থনার মতো, আবার অন্যদিকে তা ছিল অগণতি ভক্তের ইষ্টলাভের অভ্রান্ত দিশারি। শ্রী মায়ের হৃদয় ছিল প্রশস্ত, সেখানে হিন্দু মুসলমানের সবার জন্য সমান স্নেহ ছিল। শ্রী মা ছিলেন যেন সংরক্ষিত শক্তির মানে এনার্জি কনজার্ভড মূর্ত প্রকাশ। এই শক্তি মানবীর আকৃতি অবলম্বন করে মানব প্রেম ও জগৎ কল্যাণের শিক্ষা দিয়ে গেছে। তার জীবনের বাণী ছিল হলো পবিত্র জীবনযাপন এবং ফল আকাঙ্ক্ষা বর্জিত হয়ে অবিরাম মানব কল্যাণের জন্য কর্মে আত্মনিয়োগ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।